আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একজন জেনাকারী মহিলা এবং একটি কুকুরের গল্প শোনাব। শেষ পর্যন্ত কি পরিণতি হয়েছিল ওই মহিলার তা জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। একটি গ্রামে সিরাজ নামে এক এতিম যুবক বাস করত। ছোটবেলাতে সে তার মা বাবাকে হারিয়েছে। তবে তার বাবা তার জন্য কিছু সম্পত্তি রেখে গিয়েছিল, কিন্তু সে সম্পদের পরিমাণ অতটাও বেশি ছিল না যার দ্বারা তার সারা জীবন অনায়াসে কেটে যেত। ধীরে ধীরে সে কিশোর থেকে যুবকে পরিণত হল। অতঃপর একদিন তার একটি নেক এবং পরহেজগার মেয়ের সাথে বিয়ে হলো। মেয়েটির নাম সাহারা। ওই ছেলেটি তার স্ত্রীকে অনেক ভালোবাসত, কারণ পুরো পৃথিবীতে একমাত্র তার স্ত্রী ছাড়া তার আপন বলতে আর কেউই ছিল না। সে তার স্ত্রীকে অসম্ভব ভালোবাসত। তার স্ত্রীকে সে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করত না। সে সবসময় তার স্ত্রীর কাছে বাড়িতেই থাকত। সে কোনো কাজ করত না। একদিন তার স্ত্রী তাকে বলল, বাপে রেখে যাওয়া সম্পদ দিয়ে কতদিনই বা আমাদের চলবে? আগে তুমি কাজ করতে, কিন্তু এখন তাও করো না। এভাবেই যদি চলতে থাকে তাহলে একদিন আমরা পথে বসে যাব। যদি তুমি কোনো কাজের সন্ধান না করো তাহলে একদিন আমাদের পরিণতি খুব খারাপ হবে। সিরাজ বলল, কিন্তু আমি কি করব? তোমার মতো এত সুন্দরী বউ ঘরে রেখে আমার কোথাও যেতে ইচ্ছে করে না। তোমাকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করতে আমার ইচ্ছে করে না। সাহারা বলল, কিন্তু পৃথিবীর নিয়মই এটা, পুরুষদেরকে উপার্জনের জন্য ঘরের বাহিরে যেতেই হয়। তোমাকেও উপার্জনের জন্য ঘরের বাহিরে যেতেই হবে। কিন্তু সিরাজ কোনোভাবেই বাড়ির বাহিরে যেতে চাইল না। একদিন সাহারা একটি বুদ্ধি করল। সে তার স্বামীকে বলল, তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি এক বছরের জন্য এখান থেকে চলে যাও। তখন সিরাজ বলল, কিন্তু আমি তোমাকে ছেড়ে কোথায় যাব? আমি তো তোমাকে ছেড়ে কখনো বাড়ির বাহিরেই যাই না, আর তুমি আমাকে গ্রাম ছেড়ে চলে যেতে বলছো? তখন সাহারা বলল, যদি তুমি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমাকে প্রমাণ দাও যে তুমি আমাকে ভালোবাসো। যখন সাহারা ভালোবাসার প্রমাণ দিতে বলল, তখন সিরাজ গ্রাম ছেড়ে যেতে রাজি হয়ে গেল। সিরাজ এক বছরের জন্য গ্রাম ছেড়ে চলে গেল। কিন্তু একদিনও যেতে না যেতে সাহারার মনে কামনা জেগে উঠল। তবু সে অনেক ধৈর্য সহকারে পার করতে থাকল। প্রতিটি মানুষেরই নিজস্ব কিছু জৈবিক চাহিদা থাকে, কিন্তু সে চাহিদা হারাম উপায়ে পূরণের জন্য শয়তান যদি ওয়াসওয়াসা দেয় তাহলে শয়তানের ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। কিন্তু সাহারা শয়তানের ষড়যন্ত্রে পা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। সে রাতে ঘরে একা শুয়েছিল। তখন শয়তান এসে তাকে নানান ধরনের উল্টাপাল্টা কল্পনা দেখাতে শুরু করল। অবশেষে শয়তান তাকে পথভ্রষ্ট করতে সফল হল।
একদিন সে জানতে পারল ওই গ্রামে এক নাচনেওয়ালি বাস করে, কিন্তু এখন সে বুড়ি হয়ে গেছে আর কাজও ছেড়ে দিয়েছে। সাহারা চুপি চুপি একদিন সে নাচনেওয়ালির কাছে গেল। সে ওই নাচনেওয়ালিকে গিয়ে বলল, আমার স্বামীকে আমি 1 বছরের জন্য নিজে উপার্জন করতে শহরে পাঠিয়েছি। সে প্রতি মাসে টাকা পাঠায়, কিন্তু 1 বছর যাবৎ আমি অনেক কষ্টে আমাকে সামলেছি, এখন আর সামলাতে পারছি না। আপনি কি আমার জন্য কোনো ব্যবস্থা করতে পারবেন যাতে করে আমার কাজও হয়ে যায় আর কেউ জানতেও না পারে? এমনিতে তো আমি বাড়িতে একাই থাকি, তাই কোনো সমস্যা হবে না। কিন্তু আমার স্বামী যদি জানতে পারে যে আমি আমার শারীরিক চাহিদা অন্য কোনো পুরুষের দ্বারা মিটিয়েছি, তাহলে সে আমাকে সারা জীবনের জন্য ছেড়ে দিবে। তখন ওই নাচনেওয়ালি বলল, দেখো, আমি তো এসব কাজ অনেক বছর হলো ছেড়ে দিয়েছি, তবে যেহেতু তুমি আমাকে এত টাকা দিয়েছ, আমি তোমার জন্য একজন পুরুষের ব্যবস্থা করতে পারি যে এখানে থাকে না, তাই তার সাথে কিছু হলে তোমার স্বামী কখনো জানতেও পারবে না। অতঃপর সাহারা নাচনেওয়ালির বাড়ি থেকে চলে গেল আর অপেক্ষা করতে থাকল কবে ওই নাচনেওয়ালি সে পুরুষকে নিয়ে তার বাড়িতে আসবে। যেহেতু ওই বুড়ি মহিলা অনেক বছর আগে কাজ ছেড়ে দিয়েছিল, তাই তার পরিচিত কোনো পুরুষ তখন ছিল না। সে ভাবল সে বাহিরে গিয়ে পুরুষে তালাশ করবে এবং যাকেই পাবে তাকেই ধরে নিয়ে ওই মেয়ের বাড়িতে দিয়ে আসবে। তার তো শুধু টাকা পেলেই হলো, তারপর ওরা যা ইচ্ছে করুক। ওই বুড়ি পুরুষ খোঁজার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গেল। খুঁজতে খুঁজতে সে নির্জন একটি পাহাড়ি এলাকায় পৌঁছে গেল। তখন রাত হয়ে এসেছিল। সে দেখতে পেল পাহাড়ের মধ্যে একটি গুহা। সে ভাবল আজকে রাতটা এই গুহায় কাটিয়ে দিবে। তাই ভয়ে ভয়ে সে গুহার ভেতরে প্রবেশ করল। ভেতরে হাঁটতে হাঁটতে হঠাৎ সে কিছুটা আলো দেখতে পেল। সে ওই আলো লক্ষ্য করে এগিয়ে যেতে থাকল। সে দেখল এক যুবক সেখানে বসে কান্না করছে, কিন্তু সে উল্টো দিকে ঘুরেছিল। তখন ওই নাচনেওয়ালি ওই যুবককে জিজ্ঞেস করল, কে তুমি বাবা? এখানে একা একা কি করছো তুমি? আর তুমি কান্না করছো কেন? যখনই ওই যুবক পেছন ফিরে তাকালো, বুড়ি অবাক হয়ে গেল, কারণ সে এতটাই সুদর্শন ছিল যে ওই বুড়ি তার জীবনে এত সুন্দর যুবক কখনো দেখেনি। তখন ওই যুবক বলল, খালা, আমি কান্না করছি কারণ আমি যেখানে থাকতাম সেখান থেকে আমাকে বের করে দিয়েছে। আমার আর যাওয়ার কোনো জায়গা নেই, আমার নিজের বাড়ি নেই। আমি 7 দিন যাবৎ এই গুহাতে পড়ে রয়েছি। আমি এই 7 দিন কোনো খাবার পানি কিছুই খাইনি, কিন্তু আপনি এখানে কি করে এলেন? তখন ওই বুড়ি মহিলা বলল, আমি তোমার মতো একটি সুদর্শন যুবকের খোঁজ করছিলাম যে আমার একটি গুরুত্বপূর্ণ কাজ করে দিতে পারবে। তুমি যদি আমার কাজ করে দাও তাহলে আমি তোমাকে অনেক টাকা দেব আর তোমাকে খাবারও দেব। ওই যুবক বলল, আমি অবশ্যই কাজ করব। আপনি আমাকে যে কাজ করতে বলবেন আমি সেই কাজই করব। বলুন আমাকে কি কাজ করতে হবে? ক্ষুধার জ্বালায় মানুষ কি না করে। কিন্তু ওই যুবক তখনও জানত না ওই মহিলা তাকে দিয়ে কি কাজ করাতে যাচ্ছে। তখন বুড়ি মহিলা বলল, তুমি আমার সাথে এসো। ওই যুবক বুড়ি মহিলার পেছনে পেছনে সাহারার বাড়িতে এসে পৌঁছালো। সাহারা চোখের সামনে এত সুদর্শন একটি যুবককে দেখে সে অপলক তার দিকে তাকিয়ে থাকল। ওই বুড়ি মহিলা বলল, আমি তোমার জন্য একে নিয়ে এসেছি, তাকে তুমি বুঝিয়ে দাও তোমার কি কাজ করতে হবে, বিনিময়ে তাকে পেট ভরে খাবার দিও।
সাহারা ওই বুড়ি মহিলাকে তার পাওনা টাকা বুঝিয়ে দিয়ে বিদায় করে দিল। ওই যুবকের জন্য সাহারা প্লেট ভর্তি খাবার সাজিয়ে তাকে ডাকল। যুবক ভয়ে ভয়ে তার দিকে এগিয়ে গেল। সে ভয়ে ভয়ে সবটুকু খাবার খেল এবং আল্লাহর শুকরিয়া আদায় করল। তারপর সে সাহারাকে বলল, এবার বলুন আমাকে কি কাজ করতে হবে? সাথে সাথে সাহারা ঘরে দরজা লাগিয়ে দিয়ে বিবস্ত্র হয়ে গেল। ওই যুবক দুই হাত দিয়ে তার চোখ ঢেকে পেছন দিকে ঘুরে গেল। সে বলল, আপনি আমাকে বলুন আমাকে কি কাজ করতে হবে? তখন সাহারা বলল, এই কাজই তো তোমাকে করতে হবে। দেখো, অনেকদিন যাবৎ আমার স্বামী বাড়িতে নেই। আমি তোমার মতো একজন সুদর্শন যুবককে তালাশ করছিলাম যে আমার চাহিদা মেটাবে। দেখো, তাড়াতাড়ি এসো, এখানে তো দেখার মতো কেউ নেই। তখন ওই যুবক বলল, যদি দেখার মতো কেউ নাই থাকে তাহলে যে তোমাকে সৃষ্টি করেছে সে কে? আমাকে যে সৃষ্টি করেছে সে কে? আস্তাগফিরুল্লাহ, আমি এই অন্যায় কাজ কখনোই করতে পারবো না, আমি এক্ষুনি চলে যাব। তখন সাহারা বলল, না, তুমি আমার কাজ সম্পূর্ণ না করে কোথাও যেতে পারবে না। ইতোমধ্যেই তুমি আমাকে বিবস্ত্র অবস্থায় দেখে ফেলেছ, যে অবস্থায় আমাকে আমার স্বামী ছাড়া অন্য কেউ কখনো দেখেনি। তখনই যুবক বলল, আপনার চাহিদা পূরণ করার চেয়ে আমি বরং মরে যেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব। সাথে সাথে ওই যুবক টেবিলের উপর পড়ে থাকা ছুরি দিয়ে নিজের গলা কেটে ফেলল। মুহূর্তের মধ্যে ছটফট করতে করতে ওই যুবক মারা গেল। নিষ্পাপ একটি মানুষকে এভাবে মরে যেতে দেখার পরেও ওই মহিলার কোনো অনুশোচনা বোধ হল না, বরং সে ভাবতে থাকল এখন সে এ লাশ নিয়ে কি করবে। কারণ সে চাইত না গ্রামে তার বদনাম হোক। তাই সে ঘরের মেঝেতে গর্ত করে ওই যুবককে মাটি চাপা দিয়ে দিল। এমন সময় দরজায় কড়া নাড়ার আওয়াজ শুনতে পেল। ওপাশ থেকে আওয়াজ ভেসে আসলো, আমি তোমার স্বামী, তাড়াতাড়ি দরজা খোলো। সাহারা দরজা খুলে দিল। এতদিন পর সিরাজকে ফিরে আসতে দেখে সে খুশিতে আত্মহারা হয়ে গেল। সে শক্ত করে সিরাজকে জড়িয়ে ধরল। সিরাজ সাথে করে একটি কুকুরও নিয়ে এসেছিল। সাহারা জিজ্ঞেস করল, এ কুকুরটি কোত্থেকে নিয়ে এসেছেন? তখন সিরাজ বলল, আমি এটিকে আমার বাড়ির দেখাশোনা করার জন্য নিয়ে এসেছি, আর আমি যখন বাইরে থাকব তখন যাতে সে তোমার সাথে খেলা করতে পারে তাই এনেছি। সাহারা বলল, বাহ, খুব সুন্দর কুকুর, আমার অনেক পছন্দ হয়েছে। এরপর তাদের দিন ভালোই কাটতে থাকল। সাহারা মনে মনে ভাবল যে ভাগ্যিস সে কারো সাথে কোনো খারাপ কিছু করেনি, কিন্তু সে একথা ভুলে গিয়েছিল যে সে ওই নিষ্পাপ যুবকের লাশ তারই ঘরের মেঝে দাফন করে রেখেছিল, যা আর কেউ দেখুক বা না দেখুক, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই দেখেছেন। একদিন সাহারা তার বান্ধবীর বাড়িতে বেড়াতে গেল। সিরাজ আর তার বাড়িতে ছিল। হঠাৎ সিরাজের কুকুর মেঝে থেকে মাটি খুঁড়তে শুরু করল। সিরাজ কুকুরের এহেন কর্মকাণ্ড অবাক হয়ে গেল। খুঁড়তে খুঁড়তে কুকুরটি মেঝের নিচ থেকে একটি বস্তা টেনে বের করল। পচা গন্ধযুক্ত বস্তা দেখে সিরাজ তাড়াতাড়ি করে বস্তার দড়ি ছিঁড়ে ফেলল।
এরপর সে যা দেখল তার জন্য মোটেও সে প্রস্তুত ছিল না। সে দেখল একটি সুদর্শন যুবকের লাশ। তার স্ত্রী যখন বাড়িতে ফিরে আসলো, সে তার স্ত্রীকে বলল, সত্যি করে আমাকে সব কথা বলো, কে এই যুবক আর তার লাশ এখানে কি করছে? প্রথমে তো সাহারা সত্য কথা স্বীকার করতে চায়নি, কিন্তু তার স্বামী যখন তাকে অনেক চাপ প্রয়োগ করল, তখন সে বাধ্য হয়ে সব কথা স্বীকার করল। সিরাজ সাহারাকে কষিয়ে একটি থাপ্পড় মারল। সে বলল, আমার অনুপস্থিতিতে তুমি পরপুরুষের সাথে জেনা করতে চেয়েছিলে, আর আমি কিনা শহরে বসে থেকে তোমার অপেক্ষায় দিন গুনেছি। প্রতিটি মুহূর্ত তোমার জন্য কষ্ট পেয়েছি, ছটফট করেছি। বেঈমান কোথাকার, ধোকাবাজ, আজ এক্ষুনি আমি তোমাকে তালাক দিব। এ বলে সিরাজ সাহারাকে তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দিল। তারপর সে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে গেল। বন্ধুরা, আমরা আমাদের ইচ্ছা বা চাহিদা পূরণের জন্য অনেক সময় কোনটা হালাল আর কোনটা হারাম তা ভুলে যাই। আজ যদি ওই সুদর্শন যুবকের জায়গায় আপনি বা আমি হতাম, তাহলে আমরা কি করতাম? এটাও আমরা একবার ভেবে দেখি। তার চরিত্র, তার ইমান তার কাছে কতটা মূল্যবান হলে সে তার চরিত্রের হেফাজত করার জন্য নিজের জীবন নিজেই দিয়ে দেয়। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকে শহীদের দরজা দান করবেন। আর ওই সকল স্বামীরা যারা তাদের স্ত্রীকে 1 বছর, 2 বছর অথবা 3 বছরের জন্য একা ছেড়ে দূরে পাড়ি জমান, তাদেরও এই ভিডিওটির মাধ্যমে শিক্ষা গ্রহণ করা উচিত। কারণ প্রতিটি মেয়ে মানুষেরই নিজস্ব চাহিদা রয়েছে। তাই সকল স্বামীদেরও সচেতন হওয়ার অনুরোধ রইল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।